গাড়ি নেওয়ার অনুভূতি তো বলে শেষ করা যাবে না, এর মধ্যে অনেক অনুভূতি, আবেগ, ভালোবাসা কাজ করে, সেজন্যই গাড়িটা নেওয়া আর কি।
নয়ন।
স্যার, আপনার বাসা কোথায়?
অবসর নাটোর খেজুরতলা।
লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম নয়ন।
স্যার, আপনার বাসা কোথায়?
অবসর নাটোর খেজুরতলা।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা ভালো লাগছে, খুব সুন্দর।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
নিয়ে আমার বন্ধু বা কলিগ।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদ আলী।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিংড়া, নাটোর।
তো আপনার গাড়িটা যে আজকে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
আচ্ছা, গাড়ি নেওয়ার অনুভূতি তো বলে শেষ করা যাবে না, এর মধ্যে অনেক অনুভূতি, আবেগ, ভালোবাসা কাজ করে, সেজন্যই গাড়িটা নেওয়া আর কি। আর এটা আমার ফার্স্ট বাইক হিসেবে এটা নিচ্ছি এই কারণেই যে আমি আমার এলাকা থেকে নেই না, এই কারণে কালো কালারটা ওখানে ছিল না, ব্ল্যাক কালার, এই জন্য এখানে আসার। সব মিলে খুবই ভালো।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রান্টু আলী।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিংড়া, নাটোর।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
আমার কাছেও চয়েসফুল, ভালো লাগে।
তো ধন্যবাদ স্যারকে।
Thank you.
তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।